কি হাঁ করে তোমরা কি ভাবছো? তো সত্যি বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য আজকে সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আমার ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমারও পরিবারে সবাই ভালো আছে। ইউটিউব থেকে দেখে থাকলে নতুন সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটাকে ফলো করে রাখবে, যাতে তোমরা আমার নতুন নতুন ভিডিও পাতে সফলতা থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে সত্যি বলছি তোমাদের জন্য অনেক সুন্দর ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, এডিট করতে পারিনি বলে তোমাদের জন্য ভিডিওটা আসতে একটু দেরি হলো, কিন্তু তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো আমি জানি আমার বন্ধুরা অ্যাডজাস্ট করে নেবে, যেহেতু আমার বন্ধুরা আমাকে ভীষণ ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, শরীর খারাপ ছিল বলে ভিডিও আসতে একটু দেরি হলো। আর এই যে কাজ আমি করছি দেখছো, আমার মনে একটু এনার্জি নেই আর আনন্দ বলতেই নাই। আর এরকম আমার পক্ষে না যখন কখন হয় বলো, যখন আমার শরীর খারাপ হয়ে যায় আর ভাল লাগে না বন্ধুরা। যখন শরীর খারাপ হয়ে যায় না, ইচ্ছা করে কি সংসার সারে কোথাও চলে যায়, এরকম হয় আমার সঙ্গে। জানো শরীরে যে শরীর, এক তো নিজের শরীর চলে না, আবার ছেলে মেয়ে, আবার সংসারের কাজ। এবার তুমি জানো, তোমরা জানো তোমাদের দাদাভাই এত চাপ দেয় ওখান থেকে, এটা কাগজ দাও, ওটা কাগজ দাও, এটা করো ওটা করো, টাকা দিলাম, স্কুলের বেতন দাও, গাড়ির বেতন দাও, প্রাইভেটের বেতন দাও, মানে কিস্তি দাও, মানে নিজের শরীর খারাপ হয়ে গেছে, যা ওষুধ নিয়ে আসো, মানে এতটাই মানে পরিশ্রম হয়ে যায়, মানে শুনেই শুনেই পরিশ্রম হয়ে যায়, করে না। এই যে ওই কাজগুলো বললো, কাজগুলো তো একবারই করছি না, কিন্তু শুনেই আমার এত পরিশ্রম হয়ে যায় যে কী বলবো। তারপরে বন্ধুরা এগুলো করে ভাবে তারপরে চলে আসলাম যে রেডি হয়ে ছেলে মেয়েকে রেডি করালাম। আর এখন মাঙালাম যে জেলি, ছেলে মেয়ের দোকানে গেল তো জেলি খাবেই। আর আমি যে বট সাবিত্রী পুজোয় যাব বন্ধুরা, তো তোমাদেরকে আগে এটা কথা বলি। আজকে আমি রান্না করলাম সোয়াবিন আর আলু ভাত, এক তরকারি ভাত। তো ছেলে স্টিকার ছুটাতে পারছে না, তো স্টিকারটা ছুটিয়ে দিলাম। হ্যাঁ, ছেলে মেয়ে গেছিলো, আমি যে বট সাবিত্রী পুজোয় যাব, তো বট সাবিত্রী পুজোর জন্য মাঙালাম লাড্ডু বাতাসা।
বন্ধুরা এরকম করে রেডি হয়ে চলে যাচ্ছি আমি এখন বট সাবিত্রী পুজো দেখতে।
আর
তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
তো বন্ধুরা, কেউ কেউ হয়তো ভাববে যে আমি বট সাবিত্রী পুজো করছি না আর তোমাদের সামনে ব্লগ নিয়ে আসলাম। তো এরকম কিছু নাই বন্ধুরা, আমি বট সাবিত্রী পুজো করব, আমার বিশ্বাস আছে, মনে আমার শক্তি বল আছে, আমি করব। কিন্তু আমি এ কারণে ভিডিওগুলো করলাম, আমাদের গ্রামে এরকম বট সাবিত্রী পুজো হয়, আর কার কার গ্রামে হচ্ছে একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো, আমাকে এগুলো পুজো করতে, পুজো পাঠ বলতে কিনা আমাকে ভীষণ ভালো লাগে, কিন্তু একটু ক্লান্ত এই কারণে হয়ে যায়, বাড়িতে আমার কেউ নাই, হেল্প করার মতো কেউ নাই, ছেলে মেয়েকে নিয়ে একাই হ্যাঁ, বাড়িতে খুবই ক্লান্ত হয়ে যাই বলে একটু মন ই হয়, ভাঙে যায়, লেকিন আমার পুজো পাঠের দিকে না খুবই ভীষণ ভাল লাগে। তো এখানে সবাই পুজো করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। যেহেতু শরীর খারাপ হওয়ার কারণে বাড়িতে কাজ করার এনার্জি নেই। আজকে বট সাবিত্রী পুজো আছে বলে একটু বিছানা থেকে ওষুধপত্র খেয়ে উঠেছি আর চলে গেলাম বট সাবিত্রী পুজো দেখতে। তো কী ব্লগ দিব বলো, তার জন্য তোমাদেরকে আজকে আমার বাড়ির ডেলি ব্লগ নিয়ে আসতে পারলাম না। সরি বন্ধুরা, কেউ কিছু কেউ মনে করবে না। আমার এই কারণে নাকি, আমার এই কারণে ভিডিও আমার মানে আইডিটা অনেকটাই ডাউন হয়ে যায়। আজকে দেখো বাবার বাড়ির ভিডিও, কালকে দেখো মাসির বাড়ির ভিডিও, পরশু দিন পিসির বাড়ির ভিডিও। হাই ভগবান! তো এরকম করে কিনা আমি কাজের ব্লগ ডেলি নিয়ে আসতে পারি না বলে আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে যায়। তো যাই হোক, আমি চাই আমার লাইফ স্টাইল সঙ্গে চলুক, আমার সঙ্গে চলুক, আমার দুঃখ সুখ আনন্দ খুশি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমার বাড়িতে কাজ করার এনার্জি নাই, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি বট সাবিত্রী পুজো সবাই করছে, আমি বট সাবিত্রী পুজো দেখতে গেলাম। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ হলো আসল এটাই। তো দেখো বন্ধুরা, এখানে পুজো সবাই আমার কথায় ধ্যান দিবা আর ওখানে পুজো কেমনি কীভাবে করছে তোমরা ওটাও ধ্যান দিবা। তো এখানে সবাই যারা দেখার দেখছে আর যারা পূজা করার পূজা করছে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.